সুলতান মাহমুদ ছিলেন একজন পরাক্রমশালী ও ন্যায়পরায়ণ শাসক। হঠাৎ করে একদিন এক লোক সুলতান মাহমুদের দরবারে আসলো এবং বলল যে, সুলতান, আপনার ভাতিজা আমার স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক করে এবং আমাকে জোর করে আমার ঘর থেকে বের করে দেয় এবং আমাকে মারধর করে। এই কথা শুনে সুলতানের ক্রোধে তার চোখ থেকে অশ্রু বের হয়ে গেল। সুলতান মাহমুদ বললেন, ঠিক আছে, যখন সামনে তোমার ঘরে আসবে আমাকে খবর দেবা। এর 3 দিন পর হঠাৎ করে লোকটি সুলতানের কাছে আসলো এবং বলল যে, সুলতান, আপনার ভাতিজা আমার ঘরে আছে, আপনি চলেন। তখন সুলতান মাহমুদ সাথে সাথে তার সাথে গেলেন এবং গিয়ে দেখলেন ঠিকই ওই লোক তার স্ত্রীর পাশে ঘুমিয়ে আছে। তখন সুলতান মাহমুদ আলো নিভিয়ে দিলেন এবং এক আঘাতে তার ভাতিজার শিরোচ্ছেদ করে দিলেন। এরপর বললেন যে, আমাকে দ্রুত পানি দাও, আমি পানি পান করব। এরপর সুলতানকে পানি দেওয়া হলো, সুলতান পানি পান করলেন। তারপরে ওই লোক সুলতানকে জিজ্ঞাসা করলো, সুলতান, আপনি আলো নিভিয়ে কেন হত্যা করলেন, আর এরপরে কেন এত পানি পান করার জন্য উদ্গ্রীব হলেন? সুলতান বলল, দেখো, আমি আমার ভাতিজাকে অনেক ভালোবাসতাম। আমি যদি আলো জ্বালিয়ে তাকে হত্যা করতাম, হতে পারে তার প্রতি আমার একটা মহব্বত সৃষ্টি হয়ে যেত। আর আমি পানি পান করতে চেয়েছি এজন্য, আমি তোমার কাছ থেকে এই খবর শোনার পর আমি এই শপথ করেছি যে আমি অপরাধের শাস্তি না দিয়ে আমি কিছু পান করব না। এজন্য আমি 3 দিন যাবৎ কিছুই খাইনি, তাই আমি অনেক পিপাসিত ছিলাম।